বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ উপলক্ষে ডিম আর আলু দিয়ে খুব সহজ একটা ডিমের কাটলেট তৈরি করে ফেলতে পারেন। এই ডিমের কাটলেটের রেসিপিটা আমি উৎসবের দিনগুলোতেই বানিয়েছি, মানে হোলি উপলক্ষে। আপলোড করতে একটু সময় লেগে গেল। এটা বানাতে আমার লেগেছে দুটো আলু। দুটো আলুকে আমি চারটে টুকরো করে কেটে নিয়েছি। একটা বড় পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, সব কিছুকে কুচি করে কেটে নিচ্ছি। একটা প্যানের মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আদা আর রসুনের পেস্ট ছাড়াই খুব সুন্দর একটা তরকারি তৈরি হয়ে যাবে। তার জন্য পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এটা বানাতে যে ডিমগুলো ব্যবহার করছি সেই ডিমগুলো কিন্তু স্লাইস করেই দেব। একটা ডিমকে অনেকগুলো স্লাইস করে আমি দেব, সেই জন্য তিনটে ডিমে অনেকগুলোই চপ তৈরি হয়ে যাবে বা কাটলেট তৈরি হয়ে যাবে। ডিমের ডেভিল তৈরি করার সময় ডিমের ডেভিলটা ফেটে গিয়ে মুখে বা হাতে ছিটকে চলে আসে, অনেকের সাথে এই দুর্ঘটনা ঘটে, কিন্তু ডিমের এই কাটলেট তৈরি করার সময় সেই রকম কোনো কিছু হবে না, সেই জন্য আপনারা নিশ্চিন্তে এই কাটলেটটা তৈরি করতে পারেন। পেঁয়াজটা আর লঙ্কাটা যতক্ষণ আর একটু ভাজা হচ্ছে, অন্যদিকে আলুটাকে একটু স্ম্যাশ করে নিই আর ডিমটাকে একটুখানি স্লাইস করে কেটে নিই। চলুন, ঠিক আমি যেভাবে ডিমটাকে কাটছি আপনারাও ঠিক সেইভাবে ডিমটাকে কেটে নেবেন। একটা ডিমকে দুটো খণ্ডে ভাগ করে নিলাম আর আলুগুলোকে হাত দিয়ে একটু মেখে নেব। আলুগুলোকে আগে থেকে আমি মেখে নিচ্ছি, তরকারিতে দিয়ে দেওয়ার পরে পেঁয়াজের সাথে তাহলে মিশাতে সুবিধা হবে। আলু আর ডিম সেদ্ধ করা থাকলে খুব কম সময়ে ঝটপটে এই রেসিপিটা তৈরি করা যায়, আপনারা একবার ট্রাই করবেন। বাড়িতে যদি অতিথি আসে তাহলে তো আর কি বলবো, সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করবে। আলুটাকে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, খুব ভালো করে মেখে নেব আর কিছু সামান্য মশলা মিশিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। নুনটা আন্দাজ অনুযায়ী দেবেন। নুনের সাথে সাথেই হলুদটা দিতে হবে কালারের জন্য। হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে একটু হলুদের কাঁচা গন্ধ থাকতে পারে। অল্প একটু হলুদ দিলেই যথেষ্ট। আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু লাল লাল দেখতে হয় সেজন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি। ছোটো চামচের এক চামচ মতন ভাজা জিরে অবশ্যই দিতে হবে। এই রেসিপিটাকে টেস্টফুল করার জন্য জিরের উপকরণটা কিন্তু অবশ্যই দেবেন। খুব ভালো করে সব কিছুকে বেশ কিছুক্ষণ সময় ধরে মিশিয়ে দিচ্ছি।
এরপরে ডিমগুলোকে আমি সাইডে নিয়ে নেব। আলুটাকে একটু ঠান্ডা করে নিয়েছি যাতে হাতে আমি ধরতে পারি। এরপরে আলুর তরকারির মণ্ডটা নিয়ে একটু চ্যাপটা করে নিলাম। এই বিশেষ পদ্ধতিটা আশা করি আপনারা প্রথমবার দেখছেন, একটুখানি নোটিস করুন, আমি কিন্তু নিজের মন থেকেই বানিয়েছি। বেশ কিছুটা আলু দেওয়ার পরে একটুখানি ডিম দেওয়ার পরে আরও কিছুটা আলু দিয়ে দিলাম এবং একটা লাভ আকৃতির মণ্ড তৈরি করে নিচ্ছি। এই আকৃতিটা কিন্তু পুরোপুরি আমার মন থেকে বানানো। নতুনত্ব আকৃতি দিলে মনটা খুব ভালো লাগে, বাড়ির সবাইকে খুশি করা যায়, সেই জন্য নিজের মন থেকে নতুন নতুন আকৃতির চিন্তাভাবনা করতে থাকি। আজকে ভাবলাম লাভ আকৃতি করে দেখি কেমন দেখতে হয়। গত বছর চিংড়ি মাছের একটা কাটলেট ঠিক এইভাবেই বানিয়েছিলাম, আকৃতিটা এইরকমই ছিল। অনেক ভিউ এসছে, অনেকে খুবই পছন্দ করেছেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে। আর দুদিকে আলু থাকার জন্য ডিম কিন্তু ফেটে বেরিয়েও আসবে না। প্রত্যেকটা ডিম আলুর ভেতরে দিয়ে ঠিক এইভাবে আকৃতিটা দিয়ে দিলাম। আকৃতিটা যাতে ধরে রাখতে পারে সেই জন্য আমি বেশ কিছুটা বিস্কুটের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু সুজিও ছড়িয়ে দিতে পারেন। সুজিও কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আনবে, একটু ক্রিস্পিও ভাব আসবে। আমি হাতের কাছে বিস্কুটের গুঁড়ো পেয়েছি, ওপর থেকে ছড়িয়ে দিলাম। শুকনো শুকনো ছড়িয়ে দিচ্ছি। এরপরে যখন আমি ব্যাটার তৈরি করব, ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভাজবো। তেলে যাওয়ার পরে চেষ্টা করব পুরোপুরি আকৃতিটা যেন এরকমই থাকে, সেই জন্যই আমি ওপর থেকে একটু বিস্কুটের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। অন্যদিকে ওই প্যানটাকেই আমি ভালো করে ধুয়ে নেওয়ার পরে অনেকটা সাদা তেল দিয়ে দিলাম, মোটামুটি এক থেকে দেড় কাপ মতন। আপনারা চাইলে ছোট কড়াইয়ের মধ্যেও ভাজতে পারেন। অন্যদিকে একটা ব্যাটারের তৈরি করার জন্য একটা বাটির মধ্যে চার থেকে পাঁচ চামচ মতন বেসন দিয়ে দিচ্ছি। যে কোনো জিনিস আমি বেসন দিয়ে তৈরি করতে পছন্দ করি, আপনারা চাইলে এর মধ্যে একটু চালের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। দু চুটকি মতন খাওয়ার সোডা দিয়ে দিলাম ক্রিস্পি করার জন্য। আর সামান্য একটু নুন দিয়ে দেবেন, ভালো করে জল দিয়ে মিশিয়ে নেবেন। গাঢ়ত্ব আমরা যেরকম রাখি, খুব পাতলাও না, খুব বেশি ঘন না, সেরকম মিডিয়াম একটা গাঢ়ত্ব তৈরি করে নিয়েছি। একটা করে ডিম আর আলুর কাটলেট ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। চামচের সাহায্যেই করছি, হাতে নিলে কিন্তু একটু ভেঙে যেতে পারে অথবা কোনো জায়গায় হয়তো কম লাগতে পারে, সেই জন্য চামচের সাহায্যে করলাম। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নেওয়ার পরে কাটলেটগুলোকে ছেড়ে দিয়েছি।
বন্ধুরা, চিংড়ি মাছের কাটলেটটা বিস্কুটের গুঁড়োয় কোট করে ভেজেছিলাম এবং দেখতে আরও সুন্দর হয়েছিল। বেসনের মধ্যে ডুবিয়ে ভাজাতে অতটা কিন্তু দেখতে সুন্দর না হলেও খেতে অপূর্ব হয়েছিল। সত্যি বলছি, বাড়িতে বানিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন। কিছুদিন আগে পরোটা বানিয়ে তার মধ্যে ডিম দিয়ে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম এবং একজন বন্ধু ওটা বাড়িতে বানিয়ে খেয়েছেন এবং আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন খুব ভালো হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওর মাধ্যমে। সাইডটা যাতে ভালোভাবে ভাজা হয় সেই জন্য একটা চিমটার মাধ্যমে ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজছি যাতে ক্রাঞ্চিনেস আসে, ভিতরটা তো অবশ্যই হয়ে গেছে, বাইরেটাও যাতে ভালোভাবে হয়ে যায়। আগে ভাগে এই কাটলেটটা টেস্ট করে দেখাচ্ছি না, আগে সবাইকে দিয়ে নিই, তারপরে নিজে খেয়ে দেখে বলবো কেমন হয়েছে। আশা করি খুবই ভালো হবে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন। বাইরেটা খুবই মুচমুচে হয়েছে আর ভেতরে ডিম আছে, টেস্ট তো হবেই। আর জিরের গুঁড়োটা কিন্তু একটা দারুণ টেস্ট আনবে, অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই, জিরে দিলে খুব ভালো হবে।